নমস্কার, আমার সকল বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। আজ হলো শুক্রবার, রাখি পূর্ণিমার দিন। আজকে দুপুরবেলায় রাখি পূর্ণিমা লেগেছে। আমার তো সকাল সকাল পুজো হয়ে গেছে, কিন্তু রূপু আজকেই সন্ধেবেলা এখন ও আজকে রাখি পরাবে। আর ও দিনের বেলায় সময় পায়নি, কেন ওর এখন পরীক্ষা চলছে, ও গেছিলো কলেজে। এখন কলেজ থেকে এসে এখন কালকে আর ও রাখি পরানোর টাইম হবে না, ওর পড়া ঠড়া আছে, পরীক্ষা চলছে তো, সেই জন্য এখন সন্ধ্যেবেলায় ও রাখি পরাবে। আর রাখি পরাবে বলে ও সন্ধ্যেবেলায় গিয়ে মানে কলেজ থেকে এসে একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যেবেলায় আবার মার্কেটে বেরিয়ে ঠাকুরের জন্য সমস্ত কিছু জিনিসপত্র জোগাড় করে নিয়ে এসছে। আর ধান দুব্বা টুব্বা এগুলো আমি আগে জোগাড় করে রেখেছিলাম। আর রাখি টাখি মিষ্টি সব কিছু কিনে নিয়ে এসছে। আর এই যে এখানে দেখো গোপালেরও পুজো আবার দিয়েছে। আগে গোপালকে রাখি পরিয়ে মিষ্টি দিয়ে ধান দুব্ব সবই এখানে রেখেছে। আর এখানে শুধু একটা না, সবকটা এখানে দুটো তিনটে রাখি আছে, সবকটা রাখি ও গপু ভাইয়ের চরণে রেখেছে। আর এখান থেকে তো একটা গপু ভাইয়ের থাকবে, আরগুলো বাদবাকিগুলো তোলা হবে। আর সেইখান থেকেই একটা রাখি ও ভাইকে পরাবে। আর এই যে প্রসাদগুলো দেয়া হয়েছে ঠাকুরের কাছে, এই প্রসাদই ও তুলে ভাইকে দেবে। মানে প্রসাদী রাখি, প্রসাদী মিষ্টি ও ভাইকে খাওয়ায় প্রত্যেকটা বছর ভাইফোঁটাতেও। আর এই যে ধান দুব্বা চন্দন দেখছো, সবই ঠাকুরের আর কি প্রসাদই করে নেওয়া হয়, ভাইফোঁটাতেও তাই করে। এবার কলেজ থেকে এসে এই সমস্ত জোগাড় করে আবার ও ভাইকে আজকে নিজে হাতে রান্না করে খাওয়াবে, সেই জন্য সমস্ত কিছু জোগাড় করতে এসছে। মোটামুটি আজকে সন্ধ্যাবেলার দায়িত্ব ওর ঘাড়েই পড়েছে, ও নিজেই অবশ্য নিয়েছে। আর শুধু আজকে যা ও আয়োজন করবে মানে দেখে মোটামুটি বোঝাই যাচ্ছে যে রাতের আর কারোর খাওয়ার লাগবে না, ওই সব রাতে সবারটাই আর কি হয়ে যাবে। রাতের এটাই আমাদের আজকে খাওয়া দাওয়া, মানে কি বলবো, এই রাখি পূর্ণিমার স্পেশাল খাওয়া দাওয়া। আর সেটা হলো রূপুর হাতের। রূপুর ভাইয়ের সাথে সাথে আমি আর ওর বাবাও পাবো। আর রূপুর একটা বন্ধু আসতে বলেছে, ও বন্ধুকে সেও আসবে, তো তারও হবে। তো চলো দেখা যাক কি করে রূপু আমাদের জন্য খাবার দাবার রেডি। এই পর্যন্ত যতটা জোগাড় হয়েছে তার মধ্যে দেখতে পাচ্ছি ও থালার মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এগুলো কেটে রেখেছে, সবজির দিকটা আর কি। আর এবারে দেখছি ও পাউরুটির সাইডগুলো কাটছে। তো ওকে জিজ্ঞাসা করলাম কি খাওয়া দাওয়া করাবি রে আজকে, তোর ভাইয়ের সাথে তো আমাদেরও নেমন্তন্ন। তো বলছে আজকে আমি পাউরুটির পিৎজা করবো। তো চলো দেখা যাক পাউরুটির পিৎজাও কেমন করে করে। আর ওর এই কাজকর্ম দেখতে দেখতে তার মাঝেই জানিয়ে রাখি, আজকে যেমন ভাই বোনদের জন্য একটা বিশেষ শুভ দিন, তেমনি আমার যারা বন্ধুরা আছো তোমাদের সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। রাখি পূর্ণিমা তোমাদের সকলের ভালো কাটুক, সকল ভাইয়ের সাথে বোনের, বোনের সাথে ভাইয়ের এবং সকল বন্ধুদের সাথে বন্ধুর সম্পর্ক যেন অটুট থাকে, সুন্দর থাকে।
আজকের দিনটাতে একদম প্রতিজ্ঞা নেয়ার দিন। সকল বিপদ আপদ থেকে বোন তার ভাইকে রক্ষা করবে এবং ভাইও তার বোনকে রক্ষা করবে। তো আমি যখন ভিডিওটা এডিট করতে বসেছি তখন আমার প্রচণ্ড গরম পড়ে গেছে, প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য একটু ফ্যানটা অফ করে তো ভিডিও এডিট করতে পারছি না, সমানে গা দিয়ে ঘাম ঝরছে, হয়তো একটু ফ্যানের শশ শশ শব্দটা আসবে, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর এখন থেকে একটু একটু করে রান্নাঘরের দায়িত্বগুলো, মেয়ে তো বড় হচ্ছে, ওর কাঁধে দেওয়া উচিত। অবশ্য আজকের দায়িত্ব নিজেই নিয়েছে। আর এইভাবে একটু টুকটুক করে না করলে পরে না একটা সাহসটাও আসবে না। এটাকেই বলে আর কি মায়ের ঘরে হাতে খড়ি রান্নার আর কি। আর এখন তো তোমরা দেখতে পাচ্ছ সমস্ত সবজিগুলো এক জায়গায় নিয়ে এর মধ্যে মেয়োনিজ দিচ্ছে। যতই যা বলো, ছেলেই হোক বা মেয়েই হোক, এখনকার দিনে না প্রত্যেকটা মানুষেরই যতটা পারবো সমস্ত কিছুকে শিখে নেওয়া দরকার। অন্তত আর কাউরির জন্য না হোক, নিজের জন্য সেটা করতেই হয়। আর এখনও চিলি ফ্লেক্স দিচ্ছে এর মধ্যে, কেননা এখন দেখো ছেলে মেয়েরা সব দূরে যায় গিয়ে লেখাপড়া করতে, সেখানেও তো তাদের খাবার দাবার নিজেরটা রেডি করে নিতে হয়, তাই না? এবার একটু যদি ঘর থেকে শেখা থাকে তাহলে ওরা যখন বাইরে যায় লেখাপড়া করতে তখন মা বাবার মনেও অতটা চিন্তা থাকে না যে ছেলেটা কি খাবে কি মেয়েটা কি খাবে। এখনও গোলমরিচটা এর মধ্যে একটু মেশাবে। আর রোজ রোজ তো বাইরে থেকে কিনে খাওয়াটাও সম্ভব না, সম্ভব হলে পরেও কিংবা শরীরে সেটা দেয় না, পেট সেটা সহ্য করতে চায় না। সেই জন্য ছেলেমেয়েরা যদি একটু কিছু নিজে হাতে করতে পারে রান্নাবান্না, তাহলে মা বাবা অনেকটাই নিশ্চিন্ত থাকে বাড়িতে। আর এইখানটাই হলো মেন ব্যাপার। রূপু এতক্ষণ খুব ওস্তাদি করলো যে হ্যাঁ আমি করবো আমি করবো, তুমি সরে যাও। এইখানটা হচ্ছে মেন ব্যাপার, লবণ দেওয়া। এইখানে আর রূপু পাশ করতে পারলো না। এখন আমাকে বলছে মা লবণটা একটু দিয়ে দেবে, কতটা লবণ দিতে হবে বুঝতে পারছি না। তবে যাই হোক একটু তো সাহায্য করতেই হবে, যতই দেখতে বড় হোক না কেন, এখনও তো সেইভাবে তো আর আমাদের মতন পাকাপোক্ত, আর আমি নিজেই এখনও পাকাপোক্ত না। পাকাপোক্ত আজীবন ধরে হতে লাগে, যতদিন বেঁচে আছি ততদিন শিক্ষার শেষ নেই, শিখতেই হবে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ পাউরুটির মধ্যে বাটারগুলো লাগিয়ে নিচ্ছে। তো লবণটা দিয়ে দিতে বললো দেখে আমি লবণটা দিয়ে দিলাম। অবশ্য সত্যি লবণ দেওয়াটা খুব ডিফিকাল্ট জিনিস, এটা যেমনি কম হলেও ভালো লাগবে না, আবার বেশি হলেও ভালো লাগবে না। তার মধ্যে আবার মেয়োনিজ মেশানো হয়েছে সবজির মধ্যে, পাউরুটিতে বাটার দেবে, এদের মধ্যেও তো একটু লবণাক্ত ভাব আছে না, তাহলে সেই বুঝেই আমাকে লবণটা সবজির মধ্যে মেশাতে হবে। তো সেই জন্য আমি লবণটা দিয়ে দিলাম। আর এই মুহূর্তে না আমার ছেলে পড়তে বসেছে, দিদিমণি এসেছে পড়াতে, এখনও ছাড়ছে না, একটু দেরি হবে, সেজন্য রূপু আবার যেই জামাটা পরে রাখি টাখি পড়াবে সেজন্য ও টুক করে গিয়ে একটু সাজুগুজু করে রেডি হয়ে আসলো। সাজুগুজু বলতে জামাটাই চেঞ্জ করেছে, যে ভাইয়ের যখন দেরি হচ্ছে আমি জামাটা আগে চেঞ্জ করে আসি। এবারে পাউরুটির মধ্যে ও টমেটো কেচাপগুলো মাখিয়ে নিচ্ছে। সত্যি আমি দেখছি আর ভাবছি, এই তো সেদিন রূপু ছিল কত ছোট, টুক করে এখন আবার দেখো, দেখেছো কি সুন্দর রান্নাঘরের দায়িত্ব নিয়েছে, বেশ ভালোই কিন্তু হচ্ছে।
এবারে সব যে সবজিগুলোকে মেয়োনিজ দিয়ে মাখিয়ে রেখেছিল, মেয়োনিজ, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, সেগুলো এখন পাউরুটির ওপরে মাখিয়ে নিচ্ছে। খেতে তো মনে হচ্ছে ভালোই হবে। তো থাক, পাশে একটু না থাকলে পরে দেখিয়ে না দিলে হবে না, আর এইভাবে করতে করতেই তো সাহস হবে, তাই না? এবারে খোলা হচ্ছে আমুলের চিজের প্যাকেটটা। দাঁড়াও একবার দেখাই তোমাদের, এগুলো ছোটো ছোটো আমুলের চিজের প্যাকেট, এই দেখো ছোটো ছোটো বাটারের মতন। এবারে চিজটাকে একটুখানি ঘষে ঘষে প্রত্যেক কটা পাউরুটির ওপর দিয়ে দিতে হবে। এই দেখো কি সুন্দর পড়ছে। যদিও ওর চিজ ঘষাটা ঠিক হচ্ছে না, যেন ও বলছে যে আমাকে যে তুমি একটুখানি ঘষে দাও, তা আমাকে একটু হাত লাগাতে হবে। আসলে চিজটা এইভাবে ঘষতে হয়, একটুখানি এইভাবে ধরে একরকমভাবে।
যখন তাওয়ায়
ও করছিল কি এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এভাবে ঘষছিল, সেই জন্য এটা অসুবিধা হচ্ছিলো।
এরপর অরিগানো
এটাকে ধরতে হয় এইভাবে আর একভাবে শুধু সামনের থেকে পেছন দিকে দেওয়া, এইভাবে টেনে টেনে দিলে তবে চিজটা বেশ ভালো লম্বা হয়ে পড়ে, না হলে চিজটা ভেঙে যায়।
ওখানে
এবার ওপর থেকে আবার কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে। তবে যাই হোক, আজকে রাতে আর আমার হাতের রান্না খেতে হবে না। যদিও আজকে আমি রাত দুপুরবেলাতে করেছিলাম চিংড়ির মালাইকারি, চিংড়ি আনা ছিল ঘরে, সেটাতে চিংড়ির মালাইকারি করেছি, তবে সেটার ভিডিও আর করিনি, যে ভিডিও অনেক বড় হয়ে যায় তো আমার, সেই জন্য আমি রেখে দিচ্ছি যে আর ভিডিও করিনি, ওটা অন্য কোনো দিন দেখাবো।
হবে তো, দাঁড়া, বাবা আনুক, বাবা নিয়ে আসবে তো। হ্যাঁ রে,
আর এবার কিন্তু অরিগানো দিচ্ছে, চিলি ফ্লেক্স দেওয়ার পর অরিগানো দিচ্ছে। আমি জানি যে সন্ধ্যাবেলা ওই সমস্ত রাখি টাখি পড়াবে, ভিডিও একটু করতে হবে, তো সেই জন্য আর দুপুরবেলায় কোনো ভিডিও করিনি। দেখো পুরো পাউরুটির চেহারা পাল্টে গেল। এবারও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছে ওভেনে, এবার কিছুটা বাটার দিয়ে একটুখানি বুলিয়ে নিচ্ছে চার সাইড। আর এই পাশে কিন্তু একটা কড়াইতে ওইভাবেই, এটাও ফ্রাইং প্যানের মতোই আর কি, কড়াইতে ননস্টিকের কড়াইতে বাটারটা ঘষে এইভাবে পাউরুটিটাকে ওই যে সাজিয়ে রেখেছিলো ওই পাউরুটিগুলোকে ওইভাবেই বসিয়ে দিয়েছে।
এটাকে বন্ধ করতে হবে তো রে।
তখন আবার আমি এখানটাতে ছিলাম না, তাই ভিডিওটা করা হয়নি।
থালাটা এখানটা নিয়ে আরে আমি ধরছি তো।
তবে এই যে ঢাকনার মধ্যে যে ছিদ্রটা দেখালাম সেটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে একটা কাগজ টাগজ দিয়ে। সেটাই ওকে বললাম যে ছিদ্রটাকে একটু বন্ধ করে দে, আর করতে তো একটু সময় লাগছে, রাত হয়ে যাবে, সেই জন্য ও আর একটা প্যান বসিয়ে এটার মধ্যেও আরও কয়েকটা পাউরুটি দিয়ে দিয়েছে।
এগুলোর মধ্যে দিলাম।
এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে ওই 5-6 মিনিটের মতন রাখলে পরে মোটামুটি গ্যাসের ওভেনের আঁচটা একটুখানি কমিয়ে রাখতে হবে। ওটা 5-7 মিনিটের মতন রাখলে চিজটা গলে গেলেই আর কি রেডি। চিজটা গলে গেলে পাউরুটিগুলো তুলে নিলেই হয়ে যাবে ব্রেড পিৎজা। তাহলে পিৎজা তো মোটামুটি রেডি। এবারে রাখি বাঁধার পালা। ওই গোপালের কাছে যে রাখিগুলো ছিল সমস্ত রাখি কটা তুলে নিয়েছে, আর ওই চন্দনের বাটাটা আর কি ধান দুব্বও ওখানে আছে। আর এইদিকে দেখো প্লেটটাও সাজিয়ে নিয়েছে, একটা পিৎজা, একটা মিষ্টি আর একটা কেক এনেছে। কি সুন্দর কেকটা, ওপরে আবার রাখির ডিজাইন করা, ও পছন্দ করে বেছে বেছে নিয়ে এসছে।
এদিকে ধূপ দীপ সব কিছুরই আয়োজন করেছে। উৎসবকে ঘিরে ঘরের মধ্যে এখন একটা সুন্দর পরিবেশ আমার। দিদি তো সব কিছু সাজিয়ে অপেক্ষায় বসে আছে কখন ভাই রেডি হয়ে আসবে। যে ভাই বসে পড়েছে জামাই সেজে, এই দেখো ধুতি পাঞ্জাবি পরে। ও না কপালে চন্দনের টিপ মোটেই নিতে চায় না, অনেক বুঝিয়ে বাঝিয়ে ওকে দিচ্ছে। ও নাকি কপাল সুরসুর করে, ওর কপালে চুলকায়, এ সমস্ত। আর ও গতকাল স্কুল থেকে এসেছে, সেই থেকে ও দিদিকে মাথা খারাপ করে দিচ্ছে। বলছে দিদিভাই কালকে রাখি তুই কি আমার গিফট এনেছিস, এই দিদিভাই তুই কালকে রাখি তুই কি আমার গিফট এনেছিস। সারাটা দিন, কালকে সারাটা দিন ওই গেছে, আজকেও সকাল থেকে এই চলছে, আমার গিফটটা আনলি, আমার গিফটটা আনলি। মানে ও গিফটের জন্যই রাখিটা পরবে আর ভাই ফোঁটাটা নেবে। আগে তো কপালে ফোঁটা নিতেই চাইতো না, না আমার কপালে ফোঁটা দিবি না, আমার কপালে সুরসুর করে আমার চুলকায়। এখন গিফটটা খুব বুঝেছে, গিফটের জন্য রাখিও পরবে ফোঁটাও নেবে। রাখি পরিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। না এবার ভালো করে কর। রূপু ওর ভাইয়ের জন্য গিফটটা কিনে আনেনি, ওর বাবা নিয়ে আসবে বলেছে। ওর বললো মা একটু টাকা দাও, আমি ভাইকে টাকাটা দিই, খালি হাতে আশীর্বাদ করবো, পরে যখন বাবা গিফট আনবে তখন ওটা দেবো।
কে রে, কি করছে এরা? আগে কেকটা খাওয়াও, কেক খাবে আগে। কাকিমণি ভিডিও করতে করতে।
ও দেখ দিদিভাই নিজে হাতে বানিয়েছে, নিজে হাতে পিৎজা বানিয়েছে। এই তো
আ কর বড় করে। আরে বাবা তুই মেয়ে মানুষ নাকি?
মিষ্টিটা আগে দে, মিষ্টিটা আগে দে।
দিয়েছি মিষ্টি আগে দিয়েছি, তারপরে কেক দিয়েছি, তারপরে কি দিয়েছি বড় করে।
খাওয়া হোক।
আরে ও কি একবারে খেতে পারে নাকি? রাখ না, পরে খেয়ে নেবে।
ওটা একবার ঢুকিয়ে দেবে।
ভালো হয়েছে? এই ভালো হয়েছে, হয়ে গেছে। হয়ে গেছে।
এবারে রিজুও ওর দিদিকে রাখি পরাবে। শুধু দিদি রাখি পরাবে, রাখি পরিয়ে ভাইয়ের সাথে সম্পর্ক ভালো রাখবে সেটা করলে তো হবে না, ভাইয়েরও তো দরকার আছে, উচিত যে দিদির সাথে সম্পর্কটা ভালো থাকুক। সেজন্য বলেছি তুইও দিদিকে রাখি পরাবি। আমি প্রত্যেক বছরই দুজনকেই বলি, দুজন দুজনকেই রাখি পরাবি, তাহলে তো সম্পর্ক ভালো থাকবে। রাখি দুজন দুজনকেই পরিয়ে নিয়েছে। এবারে একটু ছবি তোলার পালা। এই দেখো দুজনের হাতেই রাখিটা কত সুন্দর লাগছে।
রূপুর বন্ধু আসার কথা বলেছিলাম না, ও তো এসছে। ওর নাম দোয়েল, ওকে দোয়েল দিদি বলে, তাই দোয়েল দিদির হাতেও রাখি পরাবে। রাখি তো ও পরাচ্ছে, কিন্তু গিফটটা দেওয়ার মতন ক্ষমতা আর হয়নি ওর। দোয়েল দিদির কাছ থেকে আর একটা কেক উপহার হিসাবে পেল। ওর তো মানে আনন্দের শেষ নেই, ও যেই জিনিসটা ভালোবাসে সেই জিনিসটা দোয়েল দিদি দিয়েছে।
ও ঠিক আছে, ও একবার দিলেই হলো। না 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 না।
মহা আনন্দে চলছে খাওয়া দাওয়ার পালা। সব পছন্দের জিনিস, যদিও বা রসগোল্লাটা পছন্দ করে না, ওটা একটুখানি খেয়েছে, আর খাবেও না হয়তো। বাবা একটু এদিক তাকিয়ে খা, কেমন বাবা?
ভালো।
দিদি দেখ সব জোগাড় করেছে, কি সুন্দর কেকটা, কি সুন্দর।
এটা কি খেতে পারবো? এটা তো কিসে লাগছে।
রাখি বাঁধা কমপ্লিট, এবারে চলছে খাওয়া দাওয়া। ওদের খাওয়া হয়ে গেলে আমিও খাবো। আমারটা ওভেনে গরম করতে দিয়ে এসেছি, আর ওর বাবাও রাতে এসে এগুলোই খাবে। ওর বাবা এলে রুবু আবার গরম করে দেবে, পাউরুটির মধ্যে সাজিয়ে রেখে দিয়েছে, ওর বাবা আসলে ওর বাবারটা গরম করে দেবে। আর আজকে হলো পরের দিন রাত্রেবেলা। অবশেষে ওর দিদির হাত থেকে রাখি বাঁধার গিফটটা ও পেল। আর এবার চলো তোমাদেরকে দেখায় যে ও রাখীবন্ধন উৎসবে কি গিফট পেয়েছে। এই যে একখানা ম্যাজিক বইগুলো হয় না, আমরাও ছোটোবেলায় ম্যাজিক বইটা দিয়ে খেলতাম। একটা ম্যাজিক বই নিয়ে এসেছে ওর বাবা, এই যে আস্তে আস্তে টানলে কি সুন্দর ঘোড়াটা মনে হচ্ছে যেন দৌড়ে যাচ্ছে। এই একটা ম্যাজিক বই পেয়েছে, আর একটা গিফট আছে, সেটা এখনও আনবক্স করেনি, দাঁড়াও তোমাদেরকে দেখাবো। মহা আনন্দে আছে
বাবা, এটা দেখি কি আছে।
এই যে এটা এখন চলছে, প্যাকেটটা খুলবে, কখনো এটাকে বার করবে। চলো আমি একটু হেল্প করে দিই বাবা তোমাকে।
এক সেকেন্ড, এটা আরেকটা। এ ভাই আরেকটা।
হ্যাঁ, আর একটা কি এটা? এটা আরেকটা ম্যাজিক বই।
হ্যাঁ,
হ্যাঁ, সবই ম্যাজিক বই নিয়ে এসছে তার মানে।
এটা কি? এটা তো হবে। এটা তো হেলিকপ্টার।
এই যে বাবুর গিফট।
হ্যাঁ।
তাহলে তোমাদেরকে রাখির গিফটটাও দেখিয়ে দিলাম। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন আসি, টাটা।